আমি সমস্ত ভালোবাসা পায়ে ঠেলে উপেক্ষা করে দূরে চলে আসতে পারি, যদি সেখানে আমার মূল্যায়ন না থাকে।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश,
আবার আমি সমস্ত বিসর্জন দিয়ে থেকেও যেতে পারি, যদি কেউ রেখে দেয় সম্মানে, গুরুত্বে।
एक चमक और मैं अपना दिल खो बैठा।
ভালোবাসার চাইতে সম্মানটা আমার কাছে সবসময় বড়, কিংবা একে অপরকে সম্মান করতে পারাটাই আমার কাছে সবচেয়ে সুন্দর ভালোবাসা।
मुझे लगता है मुझे इस लड़की से प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
নত হওয়াই যায়, কিন্তু যে নত হওয়ার মানেই বোঝে না, তার কাছে নত হওয়াটা হেরে যাওয়ার মতোই। যেখানে কৃতজ্ঞতা থাকে না, সেখানে মাথা নত করেও শেষ পর্যন্ত থাকা যায় না। যে নীরবতার ভাষা বোঝে না, চুপ হয়ে যাওয়ার মানে কখনো খুঁজে দেখে না, তার সাথে তর্ক করেও নিজেকে প্রমাণ করা যায় না। যে সম্পর্কে বিশ্বাসের অভাব বোধ হয়, গুরুত্ব থাকে না, নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তীব্র ভালোবাসা নিয়েও সেই সম্পর্কে একসাথে পথ চলা যায় না। কোথায় যেন থমকে যায় একটা সুন্দর সম্পর্ক, আর চার দেওয়ালের ভেতর নিভৃতে নিঃস্ব হয়ে যেতে থাকে আস্ত একটা মানুষ, গোটা একটা জীবন। মানুষ অনেক দিনের চেনা সম্পর্ক, সংসার কিংবা অবারিত মায়াকেও দূরে ফেলে চলে আসে গুরুত্ব আর সম্মানের অভাবে। অসামান্য চাহিদা কারো জীবনেই থাকে না। মানুষ একান্তই নিজের বলতে চায় সম্মান, যত্ন, গুরুত্ব আর একটুখানি বিশুদ্ধ ভালোবাসা। অনেক পাওয়া না পাওয়ার ভিড়ে জীবনে এইটুকু পেলেও জীবন স্বপ্নের চেয়েও সুন্দরভাবে কেটে যায়। মাঝে মাঝে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই।
एक आदत सी हो गई तुझे जीतता देखने की,
হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তাও মনে করে না।
इसीलिए तेरी हार बर्दाश्त नहीं होती। लाइफ में इंपॉर्टेंट है
তবুও প্রিয় মানুষগুলো যত্ন নিলে, আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত, একটা আকাশ হতে পারত, রামধনু হতে পারত, ফুল হতে পারত, ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত, হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত।
हमेशा लड़ते रहना।
অথচ সবশেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায়, অবহেলায়, অনাগ্রহে। অবহেলায় মানুষ ভেতর থেকে মরে যায়, অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। এক সময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়, ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে।
কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত। ভালোবাসা সহজ, ছেড়ে আসা বড় কঠিন।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह,
হঠাৎ করে ভালোবেসে ফেলা যায়, হঠাৎ ছেড়ে আসা যায় না।
वन फ्लैश,
ছেড়ে আসার আগে ভাবনার গোল টেবিল বৈঠকে ঘন্টার পর ঘন্টা নিজের সাথেই নিজের দ্বন্দ্ব চলে।
एक चमक और मैं अपना दिल खो बैठा।
তারপরেও যদি ছেড়ে আসি, ভেবে নিও সমস্যাটা ভীষণ গভীর ছিল প্রিয়।
मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है।
ছেড়ে আসার আগের মুহূর্তটা খুব শান্ত।
बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
কেউ বুঝতে পারে না ঠিক কোথায় আটকে আছে কাঁটা, জানে না ঠিক কতটা জমে আছে ক্ষত। এক সময় ক্লান্ত হয়ে মন থেকে উঠে যায় মানুষ। মুছে ফেলি স্মৃতি, মুছে ফেলি ছবি, মুছে ফেলি সমস্ত পরশ, দূরে ঠেলে দিই চিরদিনের মতো। ঠিক যতটা দূরে ঠেলে দিয়েছে তারা কিছু বিশেষ দিনে।